হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য টাকার পাহাড়। আমরা দেখলাম যে এই প্রস্তাবিত বাবরি মসজিদে জমা টাকা গোনার জন্য নিয়ে আসা হলো মেশিন। প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য অর্থদান বহু মানুষের। হুমায়ুন কবিরের রেজিনগরের বাড়িতেই আনা হলো সেই টাকা গোনার মেশিন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক যে মুহূর্তে 11টি ট্রাঙ্ক, টাকা ভর্তি ট্রাঙ্ক নিয়ে আসা হয় এবং সেখান থেকে টাকা গোনার কাজ শুরু হয় এবং এই টাকা গোনার কাজে নিয়োগ করা হয় 30 জনকে।
10টা বার করে না, 10টা বাহাত দাও, টেনে নেবে, এমনি টেনে নেবে, ঢোকায় না জোর করে।
প্রশ্ন উঠছে যে টাকার উৎস কোথা থেকে, আপনার পেছনে কেউ ফান্ডিং করছে, এই প্রশ্ন উঠছে।
মুসলিম জনতার কাছে আমি আপিল করেছি বাবরি মসজিদের জন্য অর্থ সাহায্য করতে। সেটা 4 তারিখ 4/12 এবং 6/12-তে কালকে যে ভিত্তি স্থাপন, সেখান থেকে আজ অবধি যেটা ব্যাংকে এসছে সেটা হচ্ছে তার অ্যামাউন্ট হচ্ছে 93 লাখ সামথিং। আর 11টা ট্যাঙ্ক বা পেটি এখানে লোকে সরাসরি দান বক্স রাখা হয়েছিল, দান বক্সে তাদের মতো করে কেউ 50 টাকা, 10 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা নোট সরাসরি এখানে দিয়েছে, সেটা কাউন্ট হচ্ছে। বিজেপির দালাল হয়ে গেছি, বিজেপির সাথে অর্থ নিয়ে আমি এসব করছি। তাদেরকে যোগ্য জবাব দেওয়ার জন্য এই যে লাইভ করা হচ্ছে, জনগণের যে দানের টাকা সেটা কিভাবে তারা দিয়েছে সেটা এখানে কাউন্ট করা হচ্ছে।
আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে টাকার পাহাড়ে। এই টাকার পাহাড়টি হচ্ছে সেটি যেটা হচ্ছে Humayun Kabir যে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন এবং সেই শনিবার থেকে বিভিন্ন জায়গায় এবং বাবরি মসজিদ যে জায়গায় তৈরি হবে সেই জায়গায় একাধিক বক্স রাখা হয়েছে। সেই বক্সে অনেকেই যারা রয়েছেন তারা হচ্ছেন বাবরি মসজিদ তৈরির জন্য যে দান করেছেন সেই দানের টাকা, এবং এখানে প্রায় 20 থেকে 30 জন যারা রয়েছেন তারা হচ্ছে এই টাকা গোনার কাজ এদিন সন্ধ্যে থেকে শুরু করলেন। দেখতে পাচ্ছি যে একের পর এক যে বক্সগুলো রয়েছে, যে বক্সগুলির মধ্যে টাকা রয়েছে, যেমন এই যে ডান দিকে দেখা যাচ্ছে পরপর বক্স, এমনকি বেশ কিছু পেটি দেখতে পাওয়া যাচ্ছে, এই সবকটিতেই হচ্ছে টাকা এবং সেখানে লেখা রয়েছে বাবরি মসজিদের জন্য মুক্ত হস্তে দান করুন। এবং এই যে টাকা আসছে এই টাকাতেই আগামী দিনে বাবরি মসজিদ তৈরির জন্য যে নির্মাণের খরচ হবে সেই খরচে ব্যবহার করা হবে। যারা এখানে উপস্থিত রয়েছেন সেইটা হচ্ছে একেবারে সিসি ক্যামেরার নজরদারির মধ্যে দিয়ে এই টাকা গোনার কাজ সেটা চলছে। একেবারে সন্ধ্যে থেকে সেই টাকা গোনার কাজ শুরু হয়েছে। 100, 500 থেকে শুরু করে নানা যে টাকা সেটা খুচরোও রয়েছে, যে যেমন পেরেছে দান করেছেন বলে জানাচ্ছেন Humayun Kabir. এবং এক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এইরকম পর পর যে পেটিতে টাকা রয়েছে সেই টাকাগুলিকে ঢালা হচ্ছে এবং ঢেলে গোনার কাজ শুরু হলো এদিন সন্ধ্যে থেকে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।